বাঙালির হাতের কচুর শাক কখনো খেয়েছো? না খেয়ে থাকলে একবার টেস্ট করে দেখো, আমি কথা দিচ্ছি প্রেমে পড়ে যাবে। হ্যাঁ, সবাই হয়তো বাঙাল না, সবাই হয়তো কচুর শাক রাঁধতেও জানে না, তাই আজকে আমি রেসিপি বলে দিচ্ছি, তোমরা একবার ট্রাই করে দেখো। কচুর শাক কাটাটাও একটা বিশাল বড় টাস্ক। এখন তো বাজারে কেটেও বিক্রি হয়, তোমরা চাইলে একবার সেইভাবেই কিনে দেখো। ফার্স্টেই ওটা কেটে নিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে, আর কড়াইতে দিয়ে দিতে হবে সামান্য একটু নুন আর তার মধ্যে জল। তারপর কচুগুলোকে ভালো মতো সেদ্ধ করে নিতে হবে। কড়াইতে দিয়ে নিতে হবে তেল, এই তেলেই কিন্তু গোটা রান্নাটা হবে। তার মধ্যে দিয়ে দিতে হবে তেজপাতা, শুকনো লঙ্কা, তার মধ্যে দিয়ে দিতে হবে পাঁচফোড়ন, তার মধ্যে দিয়ে দিতে হবে একটু আদা আর একটু লঙ্কা বাটা। তারপর সেটাকে ভালো মতো মিক্স করে নিয়ে তার মধ্যে দিয়ে দিতে হবে হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। তারপর সেটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। আগে অনেকেই কচু বাটার নাম শুনলে নাক ছিটকতো, কিন্তু ইন্দুবালা ভাতের হোটেল সিনেমাটা রিলিজ করার পর থেকেই অনেক মানুষের মধ্যে এই খাবারটার প্রতি আগ্রহ জন্মেছে। ওই কষানো মশলাটার মধ্যে দিয়ে দিতে হবে কচু বাটা, তার মধ্যে দিতে হবে কাশ্মীরি লাল লঙ্কার পাউডার, গোটা কয়েকটা লঙ্কা, গোটা একটা টমেটো, তার মধ্যে প্রয়োজন মতো নুন, চিনি আর সামান্য একটু হলুদ, আর তার সাথে সামান্য একটু ঘি দিয়ে এটা ভালো করে মিক্স করতে হবে যতক্ষণ না এটা পুরোপুরি মজে যাচ্ছে। যত ভালো করে এটা কষানো হবে ততই এটা টেস্ট বাড়তে থাকবে। এই পর্যায়ে গিয়ে নিরামিষ কচুর শাক একদম তৈরি। অনেকেই আছে মাছের মাথা দিয়ে কচুর শাক খেতে ভালোবাসে। কচু শাকের সঙ্গে একমাত্র ইলিশ মাছের মাথাটাই চলে। ইলিশ মাছের মাথাটাকে ভালো করে তেলে ভেজে একদম ভেঙে নিতে হবে। তারপর এটাই কচুর শাকের সাথে ভালো করে মিশিয়ে দিতে হবে। তার উপরে সামান্য একটু তেল আর গরম মশলা ছড়িয়ে দিলেই আমাদের কচুর শাক একদম তৈরি। রেসিপিটা কেমন লাগলো জানাতে ভুলো না। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের জন্য এইটুকু, টাটা, বাই বাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।